হ্যালো গাইজ, এটা হচ্ছে বিয়ে বাড়িতে বাইরের দিক, গেটের সামনে। তো গেট যেভাবে সাজানো হয়েছে আর কি, এটা হচ্ছে গেটের বাইরের দৃশ্য। তো বা গেটটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে আমরা যদি ভিতরে দেখাই, ভিতরে হচ্ছে এটা ভিতরে আয়োজন করেছে এইভাবে, ভিতরে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যেগুলো আমরা সচরাচর গ্রামে দেখি না, শহরে বিশেষ করে এইভাবে আয়োজন করা হয়।
আমি দায়িত্বপ্রাপ্ত সবাইকে টেবিল পরিষ্কার করে প্রত্যেকটা টেবিলে পানি, গ্লাস এবং প্লেট সংরক্ষণ করার জন্য আহ্বান করছি।
তো তারপরে আমাদের বর আসলো, কাকাতো ভাই।
আমাদের বরযাত্রীর আমন্ত্রিত অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
তো আসার পরে সে গাড়ি থেকে নামার পরে সবার ফোকাস সেদিকে। তো আসার পরে তাকে যতভাবে আমন্ত্রণ করা যায়, তো অনেকগুলো নিয়ম আছে গ্রামে, এই নিয়মগুলো ফলো করা হয় সেই নিয়ম অনুযায়ী।
সবাইকে কন্যা পক্ষের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। আপনারা ধৈর্য সহকারে সবাই
তো এখন তাকে একটি চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারে বসানোর পরে তাকে অনেকগুলো প্রশ্ন করা হয়।
আপনাদের সহযোগিতা আমাদের অনুষ্ঠানের সফলতা। ধন্যবাদ।
তো প্রশ্নর পরে কিছু ম্যাজিক্যাল খেলা আছে যেগুলো আপনারা এখন দেখতে পারবেন ভিডিওতে। তো ফুল ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। যদিও ভিডিওটা তেমন ভালোভাবে করতে পারি নাই, অনেক মানুষ আর অনেক শব্দ, যার কারণে ভিডিওটা সেভাবে করা যায় না। তো আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সে তো প্রথমে চশমা পরে অনেক একটু ভাব নিয়ে আসলো, আসার পরে সবাই তাকে চশমা খুলতে বললো, পরে সে চশমাটা খুলে, খোলার পরে এখন তাকে কিছু খাওয়ানো হচ্ছে, যেগুলো কিছু মেয়ে আছে এগুলো পরিবেশন করতেছে, বাইরের মেয়ে বিয়ে বাড়িতে, যেগুলো সচরাচর সব জায়গাতেই করে। তো বিয়ে বাড়িতে না গেলে এগুলো দেখা যায় না আসলে। বিয়ে বাড়িতে গেলে অনেক মজার বিষয় কিছু দেখা যায়। তো তারা বরকে অনেক প্রশ্ন করে, কিছু প্রশ্ন করে, কিছু ম্যাজিক্যাল প্রশ্ন। তো এগুলো অ্যান্সার দেওয়ার পরে কিছু ম্যাজিক আছে, এগুলো করার পরে তারপরে তাকে টাকা দিয়ে ভিতরে ঢুকতে হবে।
আমি আমন্ত্রিত অতিথি বরযাত্রী আপনাদেরকে সুবিনয় আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।
তো এই সামনে দেখছেন লাল একটি ফিতা, তো তাকে সব শর্ত পূরণ করার পর ওই ফিতা কেটে ভিতরে ঢুকতে হবে।
আপনাদের জন্য বসার সুব্যবস্থা আছে। আপনারা প্রত্যেকটা টেবিলে বারো জন করে বসবেন, প্রত্যেকটা টেবিলে বারো জন করে বসবেন।
ফুল ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। যদিও তেমনভাবে ভিডিওটা করতে পারি নাই, ফুল ভিডিও করা হয় নাই।
আপনাদের সুশৃঙ্খল, আপনাদের সহযোগিতা আজকের এই কন্যা পক্ষের আয়োজন সফলতায় রূপ নেবে।
এটা হচ্ছে চারিদিকের ভিউ, দেখুন কত মানুষ, যে এখানে ক্যামেরাম্যান আছে, অনেক ফটোগ্রাফার আছে।
আপনাদের সহযোগিতায়, আপনাদের সুশৃঙ্খল আচরণে কন্যা পক্ষের এই আয়োজন।
তো তেমনভাবে ভিডিওটা করতে পারি নাই, তো ছোট করে ভিডিওটা করা হয়েছে।